পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ দপ্তরের ও গাজল পঞ্চায়েত সমিতির উদ্যোগে এদিন মঙ্গলবার বেলা 1টা নাগাদ গাজল ব্লকের নয়াপাড়া এলাকায় প্রাণী সম্পদ বিভাগ অফিস প্রাঙ্গণে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের মুরগির ছানা বিতরণ কর্মসূচি হয়। একটা দলকে 10টি করে মুরগির ছানা দেওয়া হয়। মোট স্বনির্ভর গোষ্ঠী মহিলা দলের 1000 মুরগির ছানা দেওয়া হবে। এদিন দেওয়া হলো। আগামী দিনে বুধবারে এই মুরগির ছানা স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের দেওয়া হবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক শান্তনু পান্ডা, কর্মাধ্যক্ষ প্রাণী দপ্তরের গোবিন্দ বিশ্বাস, সমাজসেবী আশরাফুল ইসলাম সহ অন্যান্যরা। জানা গিয়েছে, স্বনির্ভর গোষ্ঠী দলদের মুরগির বাচ্চা বিতরণ করা হয়। তারা মুরগি পালন করে স্বনির্ভর হতে পারবে, অর্থ উপার্জন করতে পারবে। এই জন্য এমনই কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়।
প্রথমে ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে। উনি যেভাবে একের পর এক উন্নয়নের জন্য, বিশেষ করে এসডিএসওয়াই গ্রুপের মহিলাদের জন্য এবং মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে, মহিলারা স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে এ সমস্ত পদক্ষেপগুলো চালু করেছেন, তার মধ্যে আমাদের চিক ডিস্ট্রিবিউশন একটা। এখানে আজকে আমরা আমাদের এআরডি ডিপার্টমেন্ট থেকে এবং গাজল পঞ্চায়েত সমিতি, গাজল ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে আজকে আমরা 1000 মহিলার হাতে হাঁস মুরগির বাচ্চা বিতরণ আছে। ওনারা প্রত্যেকে খুশি। আমার এই যে বিতরণ আজকে চলছে, এখানে আমার আধিকারিকরা, সমস্ত আধিকারিক উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ গোবিন্দ বিশ্বাস থেকে শুরু করে প্রত্যেকে। তাতে যেটা বুঝতে পারলাম এবং খুব নীরবভাবে যে সমস্ত মহিলারা বলছেন যে আগামী 2026 সালে ওনারা আবার যে রায়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবার দেখতে চায়।
আজকে আমাদের এই 2024-25 অর্থবর্ষের শেষ পর্যায়ে আমরা চিক ডিস্ট্রিবিউশন করছি, মুরগি ছানা। এটা আমাদের ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারি যারা আছে গ্রামের প্রত্যন্ত মহিলাদের, প্রায় 1000 জনের মতো। দুদিন ধরে চলবে, আজকে আর কালকেও আছে। তো চিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আজকে সমাপ্তির পর্যায়ে আমরা এটা করছি। এটা ইন্টের একটা প্রজেক্ট আমাদের, মানে প্রতি বছরের ন্যায় এবছর আমরা সফলভাবে এটা করতে পেরেছি। গাজল ব্লকের প্রায় সব অঞ্চলকে কভার করেছে। 15টা পঞ্চায়েত আছে আমাদের, সব জিপিতেই মানে মহিলারা এখানে বাচ্চা পাচ্ছেন, আগেও পেয়েছে, এবারও পাচ্ছে।
আপনার নাম, আপনার কোন পদে আছেন স্যার?
আমি ডক্টর শান্তনু পান্ডা, বিএলডিও গাজল হিসেবে কর্মরত।